লালমনিরহাটের যে আমাদের তরুণ সমাজ আছে, এদের কর্মসংস্থানের জন্য আমি সংসদ সদস্য নির্বাচিত হলে আমাদের একটা ইপিজেড জন্য আমরা পাঁচশো একরের বেশি জমি অধিগ্রহণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছিলাম ইতিপূর্বে, যেটা এখনো অন প্রসেসিংয়ে ছিল। আমি সর্বপ্রথম অগ্রাধিকার দিব যে ইপিজেডটা করার জন্য। ইপিজেডে হলে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এরপরে আমাদের এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়টার মেইন ক্যাম্পাস আমরা লালমনিরহাটে আনতে সক্ষম হয়েছি। এখানকার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা এবং এই বিশ্ববিদ্যালয়টাকে একদম পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা গ্রহণ করব, এটা হবে তৃতীয় কাজ। আর লালমনিরহাটের যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, আমরা একটা সীমান্তবর্তী এলাকা, এখানে আরও কিছু সমস্যা রয়েছে, বিশেষভাবে মাদকের ব্যবহার এই সয়লাব হয়ে গেছে এই এলাকায়। এটার ব্যাপারে অত্যন্ত কঠোরভাবে এই দমন করার চেষ্টা করব। আমি মনে করি যে লালমনিরহাট এমনই একটা জায়গা যেখানে কৃষি প্রধান। এই কৃষির যে মানুষজন স্বল্প মূল্য দিয়ে তাদেরকে এই কৃষি পণ্য বিক্রি করতে হয়, যেটা তাদের অর্থনৈতিক অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে। কৃষকরা দিন দিন আরও নিষ্পেষিত হচ্ছে। এই ব্যাপারটা আমি খুব ভালোভাবে চেষ্টা করব যেন কৃষকরা পণ্যের ন্যায্য মূল্য পায় এবং তাদের যে উৎপাদিত পণ্যগুলো সঠিকভাবে পরিবহন করতে পারে, সেটা যেন কোলেস্টোরের মাধ্যমে ভালোভাবে তারা সংরক্ষণ করতে পারে। এই কৃষিটাকে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়ার ইচ্ছা রয়েছে আমার।
আপনি এই নির্বাচনে আপনার জয়ী হওয়ার বিষয়ে কিরকম সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের থেকে লালমনিরহাট সদর তিন আসনে?
লালমনিরহাটে আমার যে প্রত্যন্ত অঞ্চলগুলো আমি যাচ্ছি, সব জায়গায় লাঙ্গলের জয় জয়কার।
জি।
সেখানকার মানুষজন লাঙ্গলের জন্যই পাগল। আমি ব্যাপক সাড়া পাচ্ছি। আমি আশাবাদী যদি সুষ্ঠু নির্বাচন হয়, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিপুল ভোটে লাঙ্গল মার্কা এখানে বিজয়ী হবে এবং সুষ্ঠু নির্বাচনটা সবচেয়ে বেশি জরুরি। তবে অত্যন্ত দুঃখজনক, এখনো পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি। তবে আমি আশাবাদী যে একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন তারা যেন একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে, তাহলেই শুধুমাত্র যে শত শহীদের বিনিময়ে আজকে যে একটা নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে সেটা সার্থক হবে।
জি, ধন্যবাদ আপনাকে।